নমস্কার, দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর জানাবো, বীরভূমের বাঘ বলে তাকে আখ্যায়িত করেছিলেন রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মন্ত্রী এবং কলকাতা কর্পোরেশনের মেয়র ফিরহাদ হাকিম। সেই বীরভূমের বাঘ এবং অবশ্যই প্রিয় কেষ্ট, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় কেষ্ট, কখনো চড়াম চড়াম ঢাক, কখনো গুড় বাতাসা কিংবা পাচনের দাওয়াই দিয়ে যিনি বিখ্যাত হয়েছিলেন, সেই কেষ্ট মণ্ডল এবার বলছেন তিনি নাকি কখনো পাপ করেছিলেন এবং সেই পাপের শাস্তি তিনি পেয়েছেন। এত মাস জেল খেটে তিহার বন্দি কেষ্ট এবং তিহার থেকে মুক্ত হওয়ার পর তার এই বোধোদয় রাজনৈতিকভাবে কোন ইঙ্গিত নিয়ে আসে এবং অবশ্যই বিভিন্ন মন্তব্য বীরভূমকে কেন্দ্র করে, যেটা এই মুহূর্তে উত্তপ্ত রাজ্য রাজনীতি। কাজল শেখ হুমকি দিচ্ছেন তিনি চুরি পরে বসে নেই, সেখানে কেষ্ট মণ্ডলের এরকম বক্তব্য, তার পাপ নিয়ে তিনি বলছেন কথা, সেটা কিন্তু দুটো অবশ্যই একটা বিপরীত মেরুর কথা। এবং অবশ্যই বীরভূমের বর্তমান নেতাকে সেটাও এখন একটা প্রশ্নের মুখে। তৃণমূল কংগ্রেস কি তাহলে বিভক্ত হয়ে গেল দুটো শিবিরে বীরভূমের মাটিতে? এবং সেই লাল মাটির প্রশ্ন আপনাদের করব, অবশ্যই জানাবো সমস্ত প্রেক্ষাপট। তার আগে অবশ্যই TALK TO BANGLA YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন TALK TO BANGLA. আসছি খবরে। মুখ্যমন্ত্রীর অত্যন্ত প্রিয় একজন পাত্র অনুব্রত মণ্ডল, তার কারণ বীরভূমটাকে হাতের তালুর মতন তিনি চেনেন এবং বারংবার ভোটে, কখনো সেটা এগারোর ভোট বা চোদ্দোর ভোট কিংবা ষোলোর ভোট কিংবা উনিশের ভোট বা একুশের ভোট, সবসময় বীরভূমটাকে কিন্তু নিজের দখলে নিজের আয়ত্তে রেখেছিলেন অনুব্রত মণ্ডল। এবং বীরভূমের যে দুটো লোকসভা সিট এবং একাধিক প্রায় চোদ্দটির কাছাকাছি বিধানসভা সিট, সেটা নিয়ে কখনোই চিন্তা করতে হয়নি। মুখ্যমন্ত্রীকে দলনেত্রীর এই যে ভরসা, সেটা কিন্তু অনুব্রত মণ্ডল রেখেছিলেন। কিন্তু দু হাজার বাইশ সালের অগাস্ট মাসে তাকে যখন ইডি গ্রেপ্তার করলো, সিবিআই এর একাধিক মামলায় গরু পাচার সহ বিভিন্ন মামলায় তাকে গ্রেপ্তার করলো সিবিআই, তখন থেকেই কিন্তু অনুব্রত মণ্ডলের বাস তিহার জেলে। এবং শুধু তিনি একাই নন, তার যে কন্যা সুকন্যা মণ্ডল, তাকেও কিন্তু গ্রেপ্তার করা হলো। ষোলো মাস সুকন্যা মণ্ডলকে জেল খাটতে হয়েছিল, সেটা নিয়েও বক্তব্য রেখেছেন অনুব্রত মণ্ডল। এবং গত কয়েকদিন আগে বীরভূমে ফিরে কিন্তু তার যে নিচুপট্টির বাড়ি, সেই নিচুপট্টির বাড়িতে তিনি সাংবাদিক বৈঠক করলেন এবং সেই সাংবাদিক বৈঠকে প্রথম দিন কিন্তু দেখা গেল গড় হাজির বীরভূমের আর এক নেতা, যিনি অনুব্রত মণ্ডলের অনুপস্থিতিতে মূলত নেতৃত্বের জায়গায় পৌঁছেছিলেন, বীরভূমের জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। এই কাজল শেখ কিন্তু অনুব্রত মণ্ডলের ডাকা যে কোর কমিটির বৈঠক, সেইখানে উপস্থিত ছিলেন না। এবং তারপরে অনুব্রত মণ্ডল সাংবাদিক বৈঠক করলেন এবং অনুব্রত মণ্ডল বললেন তিনি নিশ্চয়ই কোনো পাপ করেছিলেন, যার শাস্তি স্বরূপ শুধু তাকে একা নয়, তার মেয়েকেও ষোলো মাস জেল খাটতে হয়েছিল।
এবং যে অনুব্রত মণ্ডল পুলিশের গাড়িতে বোমা মারার এক সময় নিদান দিয়েছিলেন, যে অনুব্রত মণ্ডল চড়াম চড়াম ঢাক বাজানোর নিদান দিয়েছিলেন, যে অনুব্রত মণ্ডল পাচনের দেওয়ার নিদান দিয়েছিলেন, নকুলদানা গুড় বাতাসা একাধিক মন্তব্য তিনি কিন্তু করেছিলেন এক সময় রাজ্যবাসীর, যেটা অত্যন্ত অবাক লেগেছিল। এবং রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে আছে, শঙ্খ ঘোষের মতন কবিও কলম ধরেছিলেন অনুব্রত মণ্ডলের কথার নিরিখে। সেই অনুব্রত মণ্ডল কিনা বললেন শান্তি বজায় রাখতে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেইভাবেই চলতে সামগ্রিকভাবে বীরভূমের সমস্ত তৃণমূল কংগ্রেস নেতা নেতৃত্ব এবং কর্মীদের তিনি শান্তির বার্তা দিলেন। কে এই বার্তা দিচ্ছেন? না বীরভূমের বাঘ যাকে বলেছেন, কখনো বীরের সম্মান দিয়ে ফিরিয়ে আনার কথা বলেছেন খোদ মুখ্যমন্ত্রী, সেই বীর সেই বাঘ বলছেন শান্তির বার্তা। সেটা কি কোথাও তাহলে তার উপর যে চলা কেসগুলো, সেই কেসের নিরিখে সেই যে চাপ, ইডি সিবিআই এর চাপ, এবং দীর্ঘ দু মাস দু বছর প্রায় তিনি তিহার জেলে বসবাস করার পর তার মধ্যে কি আমূল পরিবর্তন হলো? এই এক অচেনা অনুব্রত মণ্ডলকে নিয়ে কিন্তু বেশ খানিকটা চিন্তিত বীরভূমের রাজনৈতিক পরিসর। এবং আরেকটা মন্তব্য কিন্তু এইখানে করতেই হয় যে কাজল শেখ তিনি দুদিন আগেই তার একটি দলীয় বৈঠকে তিনি যে বক্তব্য রাখেন সেটাও বেশ ভাইরাল হয়েছিল, আমরা আপনাদেরকে সেই খবর শুনিয়েছিলাম। কাজল শেখের মুখে যে ধরনের কথা সাধারণত শুনতে আমরা অভ্যস্ত নই, সেই কাজল শেখ কিনা বলছেন তিনি হাতে চুড়ি পরে বসে নেই, যেদিন গোটাবেন গুটিয়ে দেবেন। সুতরাং এই যে কথা, তারপর তিনি বলেন তিনি দাবাও খেলতে পারেন, তিনি হাডুডুও খেলতে পারেন, খেলা হবে গান শুনিয়ে তার কাছে লাভ নেই। এই ধরনের যে হুঙ্কার কাজল শেখ দিচ্ছেন, তাতে কি কোথাও গিয়ে বীরভূমের মাটি আবারও উত্তপ্ত হওয়ার একটা আশঙ্কা দেখলেন অনুব্রত মণ্ডল, এবং সেখান থেকেই কি তার এই বোধোদয় এবং তিনি শান্ত থাকার নির্দেশ দিচ্ছেন তার কর্মী সমর্থকদের? সেই প্রশ্নটাও কিন্তু উঠছে, আপনারাও সেই প্রশ্নের উত্তর খুঁজবেন, জানি আমরাও সেই প্রশ্নের উত্তর খুঁজবো। পরবর্তীতে আমরা তাকিয়ে থাকবো যে কাজল শেখ না অনুব্রত মণ্ডল কে জেলার নেতা হিসেবে আবারও মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন, সেই সমস্ত খবর জানাবো আপনাদের সামনে, হাজির করবো সেই সমস্ত খবর। আপনারা দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না সাবস্ক্রাইব করতে Talk To Bangla YouTube চ্যানেলটিকে। ধন্যবাদ।